मुझे अवार्ड्स बहुत अच्छे लगते हैं। मैं थोड़ा लालची हूँ, ग्रीडी हूँ।
বলিউড বাদশাহ শাহরুখ খানের ক্যারিয়ারে বহু হিট সিনেমা রয়েছে, আর তাই তার ঝুলিতে পুরস্কারের সংখ্যাটাও বেশি। এখন পর্যন্ত তিনি প্রায় তিন শতাধিক পুরস্কার পেয়েছেন। সেগুলো খুব যত্নেই রেখেছেন এ অভিনেতা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রতি ভালোবাসার কথাও ভক্তদের জানিয়েছেন শাহরুখ খান। সম্প্রতি ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে পুরস্কার নিয়ে বিশেষ আবেগের কথা জানালেন শাহরুখ। তিনি বলেন, আমি পুরস্কার অনুষ্ঠান উপভোগ করি। এ ব্যাপারে আমি বড়ই নির্লজ্জ। আমি পুরস্কার পেতে ভালোবাসি। আমি অনুষ্ঠান ভালোবাসি। বক্তৃতা দিতে গেলে একটু ঘাবড়ে যাই, বিশেষ করে আন্তর্জাতিক পুরস্কারের ক্ষেত্রে, কারণ তখন আমাকে নিশ্চিত করতে হয় যে ভারতীয় সিনেমাকে যেন ভালোভাবে উপস্থাপন করা হয়। ট্রফি ক্যাবিনেট আছে কিনা এমন এক প্রশ্নের জবাবে শাহরুখ বলেন, তার কেবল একটি ট্রফি ক্যাবিনেট নয়, পুরস্কার সংরক্ষণের জন্য বিশাল ঘর আছে, যেটি ব্রিটিশ গ্রন্থাগারের মতো নকশা করা হয়েছে। তার ভাষ্য, আমার নয়তলা অফিস আছে, প্রতিটি তলায় আমার কিছু পুরস্কার আছে। উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় শাহরুখের। এ পর্যন্ত একশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন শাহরুখ খান। চোদ্দটি ফিল্মফেয়ার সহ অনেক পুরস্কার ঘরে তুলেছেন এই অভিনেতা।